তো আমরা চার দিনের ম্যাচে হারলাম। ওভারঅল এই সিরিজটাকে আপনি কিভাবে দেখছেন এবং আমাদের প্লেয়াররা কিভাবে আসলে খেলছে বা কতটুকু আপনারা হ্যাপি?
না, অ্যাজ এ টিম হিসাবে আমরা এই সিরিজটা খুবই ভালোভাবে স্টার্ট করেছি। হোপফুলি যে আমরা ভালোভাবে শেষ করতে পারবো, কারণ আমরা একটা ভালো সিরিজ ওয়ান ডে জিতেছি। সো হয়তোবা টেস্ট ম্যাচ ফার্স্ট ম্যাচ আমরা ওরকমভাবে এক্সিকিউট করতে পারিনি আমাদের যে প্ল্যান ছিল। হোপফুলি যে আমরা সেকেন্ড ম্যাচে ভালো কামব্যাক করবো।
অঙ্কন ভাই, চিটাগাংয়ের উইকেট একটু ডিফারেন্ট থাকে, ঢাকার উইকেট একটু ডিফারেন্ট থাকে। দেখলাম নিউজিল্যান্ডের প্লেয়াররা প্র্যাকটিসে এসে সবার আগে উইকেটটা দেখছিলেন। আপনার কাছে কি মনে হয় উইকেটটা অনেক বড় একটা ফ্যাক্টর হবে এবং একটু স্পিন ফ্রেন্ডলি হবে কিনা সেটার জন্য কি তারা একটু কনসার্ন কিনা?
অবশ্যই উইকেটটা অনেক বড় ডিমান্ড এই ক্রিকেট খেলায়। তো আমরা যে সিলেটে খেলেছি, হয়তোবা আমরা অনেক দিন আগে থেকে ওইখানে ছিলাম, আমরা ভালো অ্যাডজাস্ট করতে পেরেছি। আর আমাদের টিমের সবাই আমরা মোটামুটি জানি যে মিরপুর উইকেট কেমন হয়। তো হোপফুলি যে আমরা সবাই জানি যে কেমন কন্ডিশন হইতে পারে, কেমন চ্যালেঞ্জ আসতে পারে। তো হোপফুলি যে আমরা ভালো করতে পারবো এই টেস্টে।
টিমে এক্সট্রা কোনো স্পিনার খেলানোর পরিকল্পনা আছে?
ওইটার ব্যাপারে মনে হয় কোচ বা ক্যাপ্টেনই ভালো বলতে পারবে। ওইটার ব্যাপারে আমার আর কি অতটা ধারণা নেই, কিন্তু যেই খেলবে হোপফুলি যে সবাই ভালো করবে।
সিলেটের প্রথম ইনিংসে সোহান ছাড়া কেউ আসলে পঁচিশের বেশি করতে পারেন, দ্বিতীয় ইনিংসে আপনি ফিফটি করলেন, বাট দল হিসেবে আপনার একশো সত্তর রান ঠিক আছে। তবে ব্যাটিংটা কি আসলে একটু চিন্তার জায়গা হয়ে যাচ্ছে কিনা?
অবশ্যই আসলে ওই ফোর ডে খেলা চিন্তা করলে যে ফার্স্ট ইনিংসটা অনেক ইম্পর্ট্যান্ট। আমরা যেখানে আমার মনে হয় যে আমরা ফার্স্ট ইনিংসে আরেকটু বেশি রান করতে পারতাম, যেখানে লিডটা আরও বড় হলে হয়তো বা খেলাটা আরও ইজি হতো। কিন্তু স্টিল it's a game, আমরা ফিল করি যে আমরা আমাদের ক্যাপাবিলিটি আরও অনেক ভালো, আমরা মিরপুরে ইনশাল্লাহ ভালো কামব্যাক করতে পারবো।
অঙ্কন, এরকম কি হয় যে অনেক সময় বিদেশি টিমগুলো যখন আসে আমরা দেখি যে প্রথম দুই এক ম্যাচে বাংলাদেশ খুব ভালো করে, পরবর্তী তারা কন্ডিশনের সাথে আসলে অ্যাডাপ্ট করে নেয়। এটা এটাই একটা কারণ হতে পারে কিনা যে আমরা আস্তে আস্তে পিছিয়ে পড়ি এই জন্য?
ওইরকমভাবে আসলে বলতে পারবো না, কারণ আমরা ফিল করি যে প্রত্যেকটা ম্যাচই ইম্পর্টেন্ট। এমন না যে ওরা ফার্স্ট ম্যাচে জাস্ট আসছে খেলছে, ওরাও চাইছে যে ওরা ভালো করতে। আমরা আমাদের প্ল্যান অনুযায়ী এক্সিকিউট করতে না পারাতেই ওরা গেমে আসছে। এমন না যে আমরা খুবই খারাপ খেলছি, আমরা ফার্স্ট ইনিংসও ভালো লিড আর কি লিড নিতে পারছিলাম। তো just second innings still first ইনিংসও আমরা অতটা ভালো ব্যাটিং করতে পারিনি, ম্যাক্সিমাম প্লেয়ারই আমরা সেট হয়ে যেটা আউট হয়ে গেছি, বড় স্কোর করতে পারি না এক্সপেক্ট সোহান ভাই ছাড়া। তো হোপফুলি যে এত বেশি কিছুই চিন্তা করতেছি না, হোপফুলি যে আমরা যেটা করতে পারি নাই আমরা যাতে ভালো এক্সিকিউট করতে পারি সেকেন্ড টেস্টে।
সিলেটের দিক
অঙ্কন, আপনার কথা যদি একটু বলি যে আপনি একটা টেস্ট খেলেছেন সাউথ আফ্রিকার সাথে, নিউজিল্যান্ডের সঙ্গে সেকেন্ড ইনিংসে আসলে একটা আপনার ফিফটি ছিল, কিন্তু একদম শেষ মুহূর্তে আমরা দেখছিলাম যে আমাদের মানে যারা টেলেন্ডার ব্যাটসম্যান আছে এরা খুব বেশি স্ট্রাইক রোটেট করেছে। এই জিনিসটা আপনি আসলে ফিল করেছেন কিনা যে ওই সময় আসলে আপনার একটু মনে হচ্ছে যে হ্যাঁ, আমি দায়িত্বটা নিলে হয়তো ম্যাচটা আমরা ড্র করতে পারতাম?
অবশ্যই অবশ্যই আমি ফিল করি যে আমি আমি চাচ্ছিলাম, আমি মন থেকে চাচ্ছিলাম যে ষাট বল যদি হয় ষাট বলই যদি আমি খেলতে পারতাম, কিন্তু ওইটা আসলে ওই সিস্টেম আর কি আমি যেটা যাচ্ছিলাম ওইটা তো আসলে সবসময় পসিবল না, কিন্তু দেখা গেছে যে আমিও ট্রাই করছিলাম যে যখন পাঁচ নাম্বার বা ছয় নাম্বার বল যে আমি কীভাবে সিঙ্গেল নিতে পারি, কিন্তু হোপফুলি ওদের ফিল্ডিং সেটিং বা ওই অনুযায়ী বোলিং হওয়ার কারণে অতটা ইজি হয় না। আমি যেখানে পুশ করছি ওরা সবাই এতটাই কাছে ছিল যে হয়তো বা বাউন্ডারি হয়ে গেছে। তো ওইসব জিনিসও আসলে আমি চাইছি যে আমি যতটা স্ট্রাইক নিতে পারি, কিন্তু এটা হয় যে এমন না যে আমাদের লোয়ার অর্ডাররা খুবই আর কি হয়ে গেছে, জাস্ট এক ওভারে হয়তো বা তিনটা উইকেট পড়ে গেছে, কিন্তু এমন না যে ওরা ক্যাপেবল না। হোপফুলি যে ওরাও ইনশাল্লাহ আরও ভালো ব্যাটিং করতে পারবে।
অঙ্কন, আপনি একটা টেস্ট খেলেছেন, গত দুই তিন বছর ধরে রেগুলার ঢাকা প্রিমিয়ার লিগে চারশো পাঁচশো রান করেছেন। আপনি এবার বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এ তিনশোর আশেপাশে স্ট্রাইক রেটে ব্যাটিং করেন বা কুইক ব্যাটিং করতে পারেন, বড় ছক্কা হাঁকাতে পারেন, সবকিছু মিলিয়ে আসলে আপনি কি তিন ফরম্যাটের ব্যাটার নিজেকে মনে করেন কিনা?
আমি ফিল করি যে যে কোনো গেমই হোক, যে কোনো সিচুয়েশনই হোক, আমি ফিল আমি চেষ্টা করতেছি যে আমি যাতে ওইরকমভাবে নিজেকে তৈরি করতে পারি, যাতে যে কোনো সিচুয়েশনে আমি যাতে আগে থেকে প্রিপেয়ার থাকতে পারি। জাস্ট ওইটাই চেষ্টা করতেছি ডে বাই ডে কতটা ইমপ্রুভ করা যায় নিজেকে। Still long way to go, আমি ফিল করি জাস্ট এটা স্টার্ট, হোপফুলি যে আরও ভালো করতে পারবো ইনশাল্লাহ।
আর এই যে গিয়ার চেঞ্জ করাটা ব্যাটারের জানা থাকাটা কতটা ইম্পর্টেন্ট? লাইক আপনি বিপিএল এ আড়াইশো তিনশো স্ট্রাইক রেটে ব্যাটিং করছেন, আবার নিউজিল্যান্ডের বিপক্ষে এ দলের বিপক্ষে আপনি দেখা গেল তিরিশ চল্লিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করতে পারেন, এইটা কতটা ইম্পর্টেন্ট একজন ব্যাটারের?
এটা আমার কাছে অ্যাজ এ প্লেয়ার হিসেবে, ইন্ডিভিজুয়াল হিসেবে আমার কাছে মনে হয় যে এটা আমার জন্য অনেক ইম্পর্টেন্ট যে আমি আমি যে জায়গায় ব্যাটিং করি আসলে এমন না যে আমি প্রত্যেকটা জায়গায় ফিক্সড একটা জায়গায় ব্যাটিং করি। তো ওই ক্ষেত্রে চিন্তা করলে আমি সবসময় ফিল করি যে আমার যাতে ব্যাটিং অর্ডারও ডিফারেন্ট ডিফারেন্ট, তার জন্য যাতে আমার ওই ক্যাপাবিলিটিটা থাকে যে আমি যাতে স্ট্রাইক আর কি ওই সিচুয়েশন অনুযায়ী খেলতে পারি, সেটাই আসলে।
স্ট্রাইক অঙ্কন, এ এইরকম এ এ দলের সিরিজগুলোকে আপনারা পার্সোনালি কিভাবে দেখেন? এটা কি মনে করেন কিনা আইডিয়াল, মানে মানে ব্রিজ বিটুইন ইন্টারন্যাশনাল ডোমেস্টিক?
আসলে আমার কাছে মনে হয় যে এটা অনেক হাইয়েস্ট প্ল্যাটফর্ম যে একটা অন্য দেশের সাথে কম্পিট করার জন্য কিভাবে আমরা আরও নিজেকে ইন্টারন্যাশনালের জন্য কিভাবে আরও প্রিপেয়ার করতে পারি। এসব সিরিজ হলেই আসলে আমরা আসলে বাইরের টিমের সাথে খেলার একটা অপরচুনিটি হয় রাদার দেন ন্যাশনাল টিমে গিয়ে ডিরেক্ট খেলাচ্ছে। হোপফুলি যে এমন সিরিজ আরও বেশি হবে, আমাদের প্লেয়াররা আরও বেশি খেলতে পারবে, আরও এক্সপিরিয়েন্স গ্যাদার করতে পারবে, যাতে আমরা ইন্টারন্যাশনালে গিয়ে আরও ভালো করতে পারি ইনশাল্লাহ।
এই সিরিজগুলো ভাই অ্যাওয়েতে হলে আসলে কি আরো অ্যাওয়েতে হওয়া উচিত কিনা?
অবশ্যই অ্যাওয়েতে অ্যাওয়েতে হোমে সব জায়গায় হওয়া উচিত, কারণ হোমেও এমন না যে আমরা এক্সপিরিয়েন্স নিতে পারতেছি না বা আর কি কম্পিটিশন হচ্ছে না। তো হোপফুলি এটা বিসিবি অবশ্যই দেখবে যে হোম অ্যাওয়ে দোনো জায়গায় যাতে আমরা খেলতে পারি। হোপফুলি সামনে আরও অনেক সিরিজ আসবে যাতে আমাদের প্লেয়ারদের ইমপ্রুভমেন্ট হয়।
ওকে।
আমার একটা কোশ্চেন আছে, সেটা হচ্ছে যে উম, এই আমি পাবো না। মিরপুরে আসলে আমরা ম্যাচটাকে জিততে চাচ্ছি না ড্র করতে যাচ্ছি? এখানে ড্র করলে কিন্তু সিরিজ হাতছাড়া হবে। তা আমাদের লক্ষ্য আসলে কি ভালো খেলা নাকি ম্যাচ জেতা?
আমাদের সবসময় লক্ষ্য, এই সিরিজের প্রথম থেকেই লক্ষ্য যে আমরা প্রত্যেক ম্যাচই জিততে চাই। তো সেক্ষেত্রে এখন যাতে আমরা ওয়ান জিরোতে পিছিয়ে আছি, সো এই ক্ষেত্রে আমাদের কোনো আর দ্বিতীয় অপশন নেই যে ড্র বা হেরে যাওয়ার চিন্তা করা। সেক্ষেত্রে আমাদের সবারই সবসময় চিন্তা থাকে যে ম্যাচ জেতা। হোপফুলি এই ম্যাচও আমরা ওই প্ল্যানেই খেলবো।
অঙ্কন, একটা প্রশ্ন আছে, এই যে পেস বোলারদের এত এত মানে পাইপলাইন এত সমৃদ্ধ বাংলাদেশের পেস বোলিংয়ে মধুর একটা সমস্যা বলা যায় পাঁচ সাতজন আছে এক দুইটা স্পটের জন্য, কিপিংও কিন্তু একই অবস্থা আমরা দেখছি, লিটন আছেন, জাকের আছেন, আপনার সোহান আছেন, মাহিদুল অঙ্কন আছেন, এই মধুর লড়াইটা কিভাবে আপনারা এনজয় করছেন আসলে?
আমার তো মনে হয় যে এটা প্রত্যেকটা ডিপার্টমেন্টেই থাকা উচিত। আপনি যদি দেখেন যে বাইরের দেশেও এমন অনেক প্লেয়ারই একটা পজিশনের জন্যই থাকে। তো এটা আসলে আমাদেরকে আরও ইন্সপায়ার করে যে আমরা কীভাবে আরও নিজেকে ওরকম বেটার পারফরমেন্স করতে পারি, যাতে কখনো সুযোগ আসলে যাতে আমি ওখানে ডেলিভার করতে পারি।
সিলেটে আপনারা খুব মানে একটা ভালো অবস্থানে ছিলেন, চার সোহান একটা সেঞ্চুরি করলেন, একটু অ্যাটাকিং সেঞ্চুরি। সোহান আউট হওয়ার পরে কি মানে ম্যাচের মোমেন্টামটা সুইচ হয়ে গেছে?
ওইটা কোনো ইন্ডিভিজুয়ালের উপর আমি ফিল করি না, কারণ এখানে সবাই রেসপন্সিবল, এমন না যে জাস্ট একজনের উপর রেসপন্সিবিলিটি, সবাই রেসপন্সিবিলিটি, সবাই মন থেকে চায় যে যাতে টিমকে ওই ওই স্টেজে নিয়ে যেতে পারে। তো ওই সোহান ভাই আউট হওয়ার পরে হয়তো বা আমি, নাইম, আমরা যারা ছিলাম আরও ভালো একটু ব্যাটিং করলে হয়তো বা ওই জিনিসটা চোখে পড়তো না। Thank you, thank you.